তোমার রব কতটা দয়ালু তোমার রব কতটা দয়ালু অপরাধ নিয়ে চিন্তিত তোমার অপরাধ নিয়ে তুমি লজ্জিত মাসাল্লাহ তোমার এই লজ্জা আল্লাহ পছন্দ করে তোমার এই লজ্জা কে পছন্দ করে তোমার এই চিন্তা কে পছন্দ করে তোমার এই ব্যথা কে পছন্দ করে তাই তোমার রব তোমাকে বলছে ইল্লা মান তবে যে কোনো অপরাধী হোক তবে যে অপরাধকে ছেড়ে দিয়ে ভালো পথে চলে আসে ফিরে আসে তবা মানে ফিরে আসা তবা মানে কি আমাকে ওই দিন আমার খুব ঘনিষ্ঠ একজন মানুষ উনি ড্রাইভ করছিল আমি পাশে বসে ছিলাম আমাকে বললো যে মতোয়া সৌদি আরবে হুজুরদের আমরা যেরকম হুজুর বলে ওর মতোয়া বলে আর কি তো উনি আবার দুবাই ছিল বলে যে মতোয়া তওবা কীভাবে করবো আমি খুব পেরেশান হয়ে গেছি যে তহবা কীভাবে করবে তহবা মানে তো ফিরে আসা ধরেন আপনি কোনো কাজে লিপ্ত আছেন মানে যে কোনো কাজ যেটা অপরাধ যেটা কি তবা মানে কি বলে দেব আপনাদের আপনি কি শিখতে চান তবা কিভাবে করে খুব সহজ কোন হুজুর লাগবে না কোন কোরআন খতম লাগবে না কোন কাউকে দাওয়াত দেওয়া লাগবে না দিন হতে হবে জরুরি নয় রাত হতে হবে জরুরি নয় নামাজের সময় হতে হবে জরুরি নয় জরুরি নয় অজু থাকতে হবে তওবা এখন এখানে করা যায় তাও মানে রিটার্ন তাও মানে কি রিটার্ন মানে ফিরে আসা ধরেন একটা লোক জেনা করে সে বলে যে না আস্তাগফিরুল্লাহ আল্লাহ আমাকে ক্ষমা করুন আমি আর জানা করবো না এই লোক তবা করেছে লোক কি করেছে এরপরে সে যে তবা করেছে এটা প্রমাণ হবে কিভাবে সে যদি আর কোনোদিন আল্লাহকে ভয় করে জানা না করে বুঝে আসছে না আসেনি মদ খোর যে না আমি আর মদ খাবো না কেন আল্লাহ এটা অপছন্দ করে তো এটা কিভাবে মানে তৌবা বলে গণ্য হবে যখন সে আর এই কাজ করবে না যখন সে আর এই কাজ তো শোনো তোমার রব তোমাকে বলছে ইল্লা মান তবে যে তৌবা করে ওয়া মানা ওয়া আমিলা সলিহা অপরাধ থেকেfree এসে ভালো কাজ কর্ম করে фаولا হাইকা ইগদরুল্লাহ ইয়া আল্লাহ লা ইলাহা দেখেন কি রব পেয়ছেন বেদুয়ার মহিলার পুরুষ কোরআনটা পড়ো দেখো কি পেয়েছো কার থেকে দূরে মাগরাকা বিরবিকাল কারিম ইয়া ناس কিসের তোমার এত দয়ালু রব থেকে তোমাকে দূরে রেখেছে কি তোমার রবের দয়া দেখবে বলছেন যে শহুলকে দিল ল হুসে ইয়া বলছেন যে আল্লা তোমার অপরাধকে নেকিতে পরিবর্তন করে দেবে তোমার জানা এটা নাকি নেকি হয়ে যাবে তোমার মদ এটা নাকি নেকি হয়ে যাবে তোমার অন্যায় অপরাধ এটা নাকি সোয়াব হয়ে যাবে তোমাকে একটা উদাহরণ দিই আসলে মাসাল এখানে বেশ পয়সা বা মানুষজনের আড্ডা এখানে ঠিক আছে টাকা পয়সার দেশে উদাহরণ দিলে ধরে নেন রাজশাহী শাহের কাছে টাকার অভাব নাই

উল্টোপাল্টা চলাফেরা করার পরে একদিন ধরেন কোনো একটা কাজ জায়গা জমি সব বিক্রি করে একটা বিসার ব্যবসা শুরু করছি আর যেই লোকের সাথে শুরু করছি ওই লোক আমার সমস্ত টাকা পয়সা যা আমাকে দিয়ে সবগুলো ধরেন ধরেন দশ লাখ টাকা জাল টাকা দিয়েছে কয় লাখ টাকা জাল টাকা দিয়েছে দশ লাখ আচ্ছা এখন আমি খুব লজ্জিত হই ধরেন রাসেল সাহেব যাচ্ছে আমি খুব মানে আগে যেরকম আমি আমি ডোন্ট কেয়ার কি কেয়ার ডোন্ট কেয়ার হু ইজ রাসেল সাহেব হঠাৎ করে রাস্তা কিন্তু আমাকে ভালোবাসে নিঃস্বার্থ ভাবে কিভাবে আল্লাহ আমাদেরকে কিভাবে ভালোবাসে মনে রাখবেন কি রব পেয়েছেন এবার রাসেল সাহেব আমাকে বললো যে কি জাম সাহেব কি হইলো কি হুন্ডা কই বাইক কই গাড়ি কই হ্যাঁ তারপরে ব্যাসলাইট কই আমি আসলে ভাই আপনার কাছে সরি বলার জন্য অনেক চেষ্টা করছি পাই নাই আমি খুব বিপদে পড়ে গেছে আচ্ছা বলো কি হয়েছে বলো ধরুন উনি দেখতেছে যে আমার একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে আমাকে দিয়ে উনি কোনো কাজ লাগাইতে পারবে উনি দেখতেছে যে সমাজ সংস্কার হবে তো উনি বললো যে কি হয়েছে আমি বললাম যে এই দশ লক্ষ টাকা এই আমাকে জাল টাকা দিয়ে চলে গেছে খোঁজ পাচ্ছি না এখন আমি বাড়িতে গেলে আমার ঘর দু হাজার সম্মান উঠে নিয়ে চলে তিনি বললেন যে আচ্ছা আমি তোমাকে দশ লাখ টাকার ব্যবস্থা করতেছি তো তুমি কিন্তু আর সব আজে মাঝে কাজে যোগ দিবা না আর ভালো হয়ে চলবে তো একটা মানুষ যদি ভালোবাসার কারণে কারণ দশ লক্ষ টাকার জাল টাকা নিয়ে যদি ওকে আসল টাকা দিতে পারে আল্লাহ কি মানুষের অপরাধকে নেগেতে পরিবর্তন করতে পারে না কি রব পেয়েছে মানুষ янаস কি রব কার থেকে দূরে তুমি কার কিটা পড়ো না তুমি কার কথা পড়ো না তুমি দেখেছো কখনো তিনি তোমাকে কত ভালোবাসে তিনি বলছে ওকান আল্লাহু গফুরর রহিমা তিনি বলছেন নিশ্চয়ই আল্লাহ অতিবෝ দয়ালু ক্ষমাশীল তাহলে তিনি তোমার অপরাধকে নেকিতে পরিবর্তন করবে কখন বলো এই যে তোমরা ওয়াজ শোনো বুঝো না বল নাই একটু মনোযোগী শুনতে হবে ইল্লা তবে যে ব্যক্তি অপরাধ থেকে ফিরে এসে ওয়া আমিলা সলিহা নেক কাজ করবে মানে অপরাধ ছেড়ে দিয়ে ভালো কাজ করবে তার অপরাধকে আল্লাহ কি করবে কি করবে কেন নেকিতে পরিবর্তন করবে ওখানে আল্লাহ গফুর রহিমা কারণ আল্লাহ অতীব দয়ালু ক্ষমাশীল এই জন্য তিনি এটা করে দিবেন